হয়ে যায়। এই একটা লোক বাপ দাদার ধর্মের উপর চুনকালি মাইরা নতুন ধর্ম প্রচার করে, এই লোকটারে আমরা কেউ শেষ করতে পারলাম না। এই লোকটার কথা আমাদের শুনতে হন, এই লোকটারে কেউ মারতেও পারলাম না। তবে আজকে ঘোষণা করলাম, এমন কেউ আছো আব্দুল্লাহ বললাম মোহাম্মদের মাথা কাইটা আমার কাছে এনে দিতে পারবা, আমি আবু জেহেল তারে এক হাজার স্বর্ণের মুদ্রা দিয়া পুরস্কৃত করবো। নাউজুবিল্লাহ। কয় হাজার স্বর্ণের মুদ্রা? কয় হাজার? এক হাজার। কেউ দাঁড়ায় না, কারো সাহস নাই, কেউ দাঁড়ায় না। হঠাৎ করে মিটিং এর মাঝখান থেকে হযরত ওমর দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ, আরো জোরে কর না সুবহানাল্লাহ। ওমর জোমরে দেখে ইবলিস শয়তান পর্যন্ত ভয় পাইতো। মারহাবা কর না। একদিন আল্লাহর হাবিব আবু বকর, ওমর, হযরত আলী, ওসমান গনি নবীর কয়েকজন সাহাবা নিয়ে নবী কোন এক সাহাবার বাড়িতে যাবে। তো হঠাৎ করে নবী মুসকি মুসকি হাসে দিছে। তা হাসে দিছে কারা? রহমাতাল লিল আলামিন। তা আবু বকর সিদ্দিক কয়, নবী গো, আপনি কেন হাসলেন? ভাই আপনারা পাঁচজন বা সাতজন বা তিনজন মানুষ কোন জায়গায় যাবার লিয়ে একজনে যদি হাসে দেন আর মনে কমেন না যে ভাই কেন হাসলেন? তাহলে হাসে দিছে কেন? রহমাতাল লিল। আবু বকর কয়, নবী আপনি কেন হাসলেন? আল্লাহর হাবিব হাসেন, আবু বকর ওই যে দেখো ইবলিস শয়তান ওই যে ওই যে দৌড়াইছে আমার আগে আগে, আমার ওমর দেখে ভয় পায়, কোথায় পালাবো জায়গা পায় না। সুবহানাল্লাহ কর না, আর জোরে কর না সুবহানাল্লাহ। যে ওমর ছত্রিশটা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। আমাদের দেশের প্রেসিডেন্ট টাঙ্গাইল আলী, তার লগে র্যাব, করবা, কোবরা, পুলিশ, বিডিআর, আনসার, নেতা খেতা, হ্যাঁ তারা হাজার হাজার থাকে। আর হযরত ওমর যখন রাস্তায় বাড়াইতেন একটা লোক সাথে নিতেন না, জঙ্গলের বাঘেরাও ওমরের দিকে ভয় পাইতো। সুবহানাল্লাহ কর না। একবার মদিনায় ভূমিকম্প শুরু হয়ে গেছে। কি শুরু হয়ে গেছে? ভূমিকম্প। মাটি নড়াচড়া করে, ঘর নড়াচড়া করে। ভূমিকম্প হলে কি ভাই ঘর নড়াচড়া করে না? আমার ভাইয়েরা, কেতাবের মধ্যে আছে মক্কার মানুষেরা ধরে আসছে আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন, ভূমিকম্প শুরু হয়ে গেছে, ঘর নড়াচড়া করতেছে, মাটিগুলো নড়াচড়া করতেছে, কি করব উপায় নাই, এখন আমরা কি করব? হয়তো তোমার কয় ভয় করো না, চিন্তা করো না, তোমরা সবাই বাহিরে গিয়ে দাঁড়াও। হয়তো তোমার ঘরের ভিতর থেকে একটা লাঠি বের করলেন, লাঠি বের করিয়া মদিনার মাটির মধ্যে জোরে জোরে আঘাত করার পর, মদিনার মাটি রে কেন নড়াচড়া করতেছি, তুই কি জানোস না মাটি তোর ভিতরে আমার দয়ার নবী ঘুমিয়ে রয়েছে। ওই দিন থেকে আর মদিনায় কোনোদিন ভূমিকম্প হবে সেই যেমন ছত্রিশটা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন আমার ভাইরা, ঘুরে ঘুরে দেখতেন মানুষকে কি খায়, বাড়ি বাড়ি গিয়ে গিয়ে খবর লইতেন। জোরে কথা সুবহানাল্লাহ। তো সেই আমার ভাইরা এবার দাঁড়িয়ে গেছে, আল্লাহ নবীর মাথা কাটবে, তরবারি নিয়ে দাঁড়িয়ে গেছে। সবাই কয় সর্বনাশ, আর আব্দুল্লাহর বলা মোহাম্মদের বাঁচার উপায় নাই। তবে একটা কথা ভাই, রাখে আল্লাহ, এটা যেরকম রাখে আল্লাহ, আপনারা কন্যা রাখে আল্লাহ মানে কি? কেউ যদি আল্লাহ হেফাজত করে কেউ কারো মারতে পারবে? এটা যেরকম মারার ক্ষমতা হবে। আমার ভাইয়েরা, হযরত ওই তরবারি লইয়া যখন আল্লাহর হাবিবরে মারার জন্য রওনা হয়ে গেলেন, ওমরের বন্ধুর নাম ছিল নয়ন। হযরত ওমরের ঘনিষ্ঠ বন্ধু ছিল, ওনার নাম ছিল নয়ন। বরকি রাখতেছে, কি রাখতেছে? বরকি, বরকি রাখতেছে। নয়মের সামনে দিয়ে যায়, নয়ম ডাক দেখো, তোমার চোখ দুইটা লাল হয়ে গেছে, মাথার চুলগুলো এলোমেলো হয়ে গেছে। ওমর রে, তরবারি নিয়ে তুমি কোথায় চলছো? ডাক দেখো নয়ন, তুমি তো জানো না আব্দুল্লাহ বলা মোহাম্মদ বাপ দাদার ধর্মের বর্জন কালিমাইরা নতুন ধর্ম প্রচার করে। আবু জেহেল ঘোষণা করছে, তার যদি মাথাটা আমি কেটে নিয়ে দিতে পারি, আবু জেহেল এক হাজার স্বর্ণের মুদ্রা দেওয়ানে পুরস্কৃত করবে। এই জন্য গো আব্দুল্লাহ বলা মোহাম্মদের মাথা কাটার লিগে আমি রওনা হয়ে গেছে। নয়ন ডাক দেখা, আব্দুল্লাহ বলা মোহাম্মদ জীবনে কারোর সাথে ঝগড়া করে না, কারোর ক্ষতি করে না, কারোর সাথে কোনোদিন লড়াই কন ঝগড়া কন কিছুই তো করে না। ও রে আল্লাহর হাবিব তো রাহমাতাল লিল আলামিন, মারহাবা কন। আল্লাহর হাবিব তো রাহমাতাল লিল আলামিন, কারোর কোনোদিন ক্ষতি করে না, আমানতের খেয়ানত করে না। এমন মানুষকে তুমি কেন মারতে যাও? কিসের জন্য মারতে যাও? কয় যে না মারবো এই কারণে, বাপ দাদার দরবার বর্জন কালিমারা নতুন ধর্ম প্রচার করতেছে। নয়ন ডাক কয়, না না ওমর, এই ধরনের কাজ তুমি করো না, আল্লাহর নবীর কোনো ক্ষতি করে না। এবার হযরত ওমর কয়, হে নয়ন, আমার সামনে বাধা দিও না, তুমি আমার সামনে বাধা দিও না। এবার নয়ন ডাক দেখো, ঠিক আছে তুমি মারবা, ভালো কথা, কিন্তু তাকে দেখো, এই যে আমার সামনে একটা বরকির বাচ্চা, এই যে আমার একটা বরকির বাচ্চা, দেখি তুমি এই বরকির বাচ্চাটা ধরতে পারো কিনা। জোরে কন্যা সুবহানাল্লাহ। ডাক দেখো ওমর রে, এই বরকির বাচ্চাটা তুমি যদি ধরতে পারো তাহলে বুঝবো তুমি আল্লাহর নবীরে মারতে পারবে, আর যদি না ধরতে পারো গো তাহলে বুঝবো তুমি আল্লাহর নবীর কোনো ক্ষতি করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে বন্ধু রে, হযরত ওমর ওই বরকির বাচ্চাটা ধরার জন্য যখন সামনে যায় ধরতে নয়, পিছনে যায়, পিছনে ধরতে যায়, বামে যায়, বামে ধরতে যায়, আবার ডাইনে যায়, ডানে ধরতে যায়, আবার সামনে যায়, এইভাবে দৌড়াদৌড়ি পারে, বরকি ধরতে পারে না। এবার নয়ন ডাক দেখো, সাধারণ একটা বরকির বাচ্চা তুমি ধরতে পারলে না, আর আল্লাহর ভাই যে আল্লাহ তাআলা নবীর বন্ধু গো, নবীর সৃষ্টি না করলে এই দুনিয়ায় তুমি আমার দুনিয়া আসতে না। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে এই নবীর তুমি কোনো ক্ষতি করতে পারবে না। এবার নয়ন ডাক দেখো, ওমর রে, তুমি একটা কথা শোনো, গত গতকাল আমি আমার নবীর হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছি। সুবহানাল্লাহ। ওরে ওমর রে, তুমি তো নবীরে মারবা, তুমি কি জানো না তোমার বোন ফাতেমা, তোমার ভগ্নিপতি সাইদ, তোমার আপন বোন ফাতেমা আর তোমার ভগ্নিপতি সাইদ দুজন মিলিয়া আল্লাহ নবীর হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। ওমর, তুমি তো তোমার ঘরের খবরই জানো না, তোমার বোন মুসলমান হইছে, তোমার বোন জামাই মুসলমান হয়ে গেছে। হযরত ওমরের মনটা আরো পরিবর্তন হয়ে গেছে। কয় কি, এবার নবীরে মারতে না যাইয়া ফাতেমার বাড়ির দিকে রওনা হয়ে গেছে। আমার ভাইরা, আমার মা বোনেরা গো, ওই ফাতেমা তার স্বামী সাইদ লইয়া দুইজনে মিলে আল্লাহর পবিত্র কোরআন পড়তেছে। যে কোরআন নবীর উপর নাজিল হইছে, কোরআন বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহু আকবার কর। এই কোরআন কার উপর নাজিল হইছে? রহমাতাল লিল আলামিনের উপর। ও আমার ভাইরা রে, এবার ফাতেমা তার স্বামী দুজন মিলিয়া মধুর সুরে আমার মালিক আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত ওমর দরজার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া নিজের কোরআন তেলাওয়াত শুনতেছে। একটু পরে ঘরের দরজার মধ্যে টোকা মারে, ফাতেমা গো, ঘরের দরজাটা খুইলা দাও। যখন ওমরের গলার কণ্ঠের আওয়াজ শুনেছে, ফাতেমা কয়, স্বামী গো, ওমর এসে হাজির হয়ে গেছে। আমরা যে মুসলমান হয়েছি, আল্লাহর পবিত্র কোরআন পড়তেছি, এটা যদি আমাদের ভাই ওমর শোনে জানে, তাহলে আমাদের আর কোনো উপায় নাই গো। তাড়াতাড়ি কইরা আল্লাহর কোরআনটা ভালো করে রেখে দাও। ওমর এসে গেছে, আর আমাদের উপায় নাই। ও আমার ভাইরা রে, হযরত ওমর ঘরের মধ্যে ঢুকে একবার ফাতেমার চেহারার দিকে তাকায়, আবার তার স্বামী সাইদের দিকে তাকায়। ডাক দেখো, ফাতেমা, আমি শুনলাম তোরা দুইজনে আব্দুল্লাহ বললাম মোহাম্মদের হাতে কলমা পড়ে মুসলমান হয়ে গেছিস। ফাতেমা কথা কয় না, সাইদ কোনো কথা কয় না, জবাব দেয় না। ওমর তরবারির পিঠ দিয়া এত জোরে জোরে সাইদ আঘাত করতেছে, ভাই রক্তগুলো জমিনের পর পড়তেছে। ফাতেমা তার স্বামীরে বাঁচানোর জন্য ওমরের সামনে গিয়ে দাঁড়ায়। ফাতেমারও মারে গো, রক্তগুলো জমিনের পর পড়তেছে। ফাতেমা ডাক দেখা, ভাই রে, যত মারো মরে যাব, শহীদ হয়ে যাব রে, নবীর কলমা গলায় লইছি, খোদার কসম নবীর কলমা কোনোদিন ছাড়বো না। জোরে কলমা সুবহানাল্লাহ। ওরে ভাই আমার, যত মারো মরে যাব, শহীদ হয়ে যাব, আর নবীর কলমা ভুলে যেতে পারবো না। হঠাৎ করে ওমরের মন দিলটা আমার মালিক আল্লাহ পরিবর্তন করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাই না, ওমর ডাক দেখে, বোন, তোমরা দুজনে যেন কি পড়তেছিল গো, এত সুন্দর তিলাওয়াত তো আমি জীবনে কোনোদিন শুনি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখি বোন কি পড়তেছিল, একটু আমার হাতে দাও। ফাতেমা ডাক দেখো, ভাই, মুসলমান ছাড়া, ওযু ছাড়া আল্লাহর পবিত্র কোরআন ধরা যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ডাক বলে, ফাতেমা রে, আল্লাহর হাবিব কোথায়, নবীজি কোথায়? নবীর কাছে আমার নিয়ে চল, আল্লাহ নবীর হাতে আমি কলেমা পড়া মুসলমান হয়ে যাব। ওরে বন্ধুরে, কিতাবের মধ্যে আছে আল্লাহর নবী, কিতাব আছে মতান্তরে নবী তো মসজিদে ছিলেন, আর এক রেওয়ায়াতে আসছে নবীজি কোন এক সাহাবার বাড়িতে আসছেন, ছিলেন আমার ভাইরা। হযরত ওমর তরবারি নিয়ে যখন দৌড়ে যাচ্ছে, হযরত আবু বকর সিদ্দিক বাইরে আসছে, তাকে দেখে হযরত ওমর তরবারি নিয়ে দৌড়ে যাইতেছে। হযরত ওমর কাল্লা, ওমর আসতেছে গো আল্লাহ, আমার মন কয় ওমরের তরবারি থেকে আজকে নবীর আর বাঁচানো যাবে না। হযরত আবু বকর নবীর পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি গুলো ছেড়ে দিয়ে কান্দে গো। আমার নবী ডাক দেখা, আবু বকর, হঠাৎ করে তুমি কেন কাঁদো? আবু বকর ডাক দেখা, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে ওমর আসতেছে তরবারি নিয়ে। ও নবী গো, আমার মন কয় ওমরের তরবারি থেকে আপনার আর বাঁচানো যাবে না। নবী গো, আমি আবু বকর শহীদ হয়ে যাব, মরে যাব। আমি আবু বকর জীবিত থাকতে একটা তরবারির আঘাত আমি আপনার গায়ে লাগতে দিব না। জোরে কান্না সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাকতে ওমর, ও আবু বকর, খামোশ হয়ে যাও, ধৈর্য ধরো, সবুর করো, চিন্তার কোনো কারণ নাই। আমার মন কয় আমার মালিক আমার আল্লাহ তাআলা আমার ওমর রে কবুল করেছে। নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। তোমরা সবাই বসে যাও। নবীর সাহাবারা বসে গেল। আমার ভাইরা, ওরে বন্ধুরে, হযরত ওমর ওই তরবারিটা মায়া নবীরে মারবো তো দূরের কথা, তরবারিটা দূরে ঢেল দিয়ে ফেলে দিয়া নবীর পাশে দাঁড়াইয়া নবীর কদম মোবারক দূরে কাঁদে, নবীজি, ইসলামের অনেক বিরোধিতা করেছি নবী গো, ইসলামের অনেক শত্রুতা করেছি নবী গো, আর দেরি কইরেন না, আপনি আমার ক্ষমা করে দেন, আমি ওমর এখন আপনার হাতে কলমা পড়ে মুসলমান হয়ে যাবো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাকতে ওমর রে, আর তুমি দেরি করো।
না। এখন তুমি আমার হাতে বলো না লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, থেকে দিয়া লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। ও যে বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। বলুন, বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। ওই যে বুঝাইলে মন বুঝে না রে, হাইরে বুঝাইলে মন বুঝে না রে, কেমনে যাব মাদিনায়। লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন লা ইলাহা লা ইলাহা। ওই যে আল্লাহ পাকের কি খেলা, ওই যে কেউ বোঝে কেউ বোঝে না। ওই যে মাওলা পাকের কি খেলা, ওই যে কেউ বোঝে কেউ বোঝে না। ওই যে কাউরে রাখো দালান কুঠায়, কাউরে রাখো গাছতলায়, কাউরে রাখো দালান কুঠায়, কাউরে রাখো গাছতলায়। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই জন্য ভাই হেদায়েতের মালিক কে? এটা জন্য হেদায়েতের মালিক কে? আল্লাহ ওমর রে কবুল করছিলেন, আল্লাহ ওমর রে হেদায়েত করছেন। আবু জেহেলটা আমার আল্লাহ কবুল করে। ওমর জান্নাতে, আবু জেহেল জাহান্নামী। মারহাবা কন। এই জন্য ওমর, হযরত ওমর ছত্রিশটা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। ওমরের ছেলের নাম ছিল আব্দুল্লাহ। নাম কি? নাম কি? ওমর ছিলেন কড়া মেজাজের লোক, আর আবু বকর সিদ্দিক ছিলেন নরম দিলের মানুষ। সুবহানাল্লাহ। তোমর যখন বিচার করতেন কারোর চেহারা দেখে বিচার করতেন না, নিজের ছেলেরও।